তো আজকে কাকার সাথে চলে এসেছি তাজমহলে। ইতিহাসে পড়া হয়েছে, তো এই কাকা তাজমহল ছুঁয়ে দেবে, তার অভিজ্ঞতা শেয়ার করে আপনার সাথে। দেখুন, তাজমহল ছোঁয়ার অপেক্ষা রয়েছে, এই ছুঁয়ে দিলেন, আপনার অভিজ্ঞতাটা বলুন। ইতিহাস সাক্ষী হয়ে থাকলো আজকের দিনটা। আপনি বলুন আপনার কেমন লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to Nili's blog. আজকে অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেছি কাকাকে নিয়ে তাজমহল দেখব আর বৃন্দাবন যাব। তো অনেক সকালে, আগের দিন রাতে প্ল্যান হচ্ছিলো যে একটু রাত করে বেরিয়ে সকাল সকাল ধরবো, কিন্তু সকালের ট্রেনটাই ধরে নিয়েছি। বাসে করেও যাওয়া যায়। এই আমরা আগ্রা স্টেশনে পৌঁছে গেছি। দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হয়েছে, মানে এরপরে যে ট্রেনগুলো ছিল এগুলো ধরতে গেলে আর ধরা যেত না, বাসে অনেকটা টাইম লেগে যায়। তো দিল্লি থেকে আগ্রা মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মধ্যে পৌঁছে যায়। ট্রেনটা একটু লেট করেছিল। এই কাকাকে নিয়ে একটুখানি ফটো তুলে নেওয়া হচ্ছে। এখান থেকে একটা অটো ভাড়া করা হয়েছে, ই রিক্সা, যেটাকে টোটো বলো তোমরা। তো ওইটা বলছে তাজমহলের সামনেই নামিয়ে দেবে, 30 টাকা কি 40 টাকা সম্ভবত এরকম কিছু বলেছিল। এই আগ্রায় অটো ভাড়া খুবই কম, ইভেন 5 টাকা সাওয়ারিও নেয়। পুলিশ খুব আর কি, মানে কিছু বলার নেই, বুঝতেই পারছো তোমরা। তো এখানে 5 টাকাতেও সাওয়ারি চলে, 30 থেকে 40 টাকা এরকম নিয়েছে। এই আমরা যাচ্ছি অন the way. এখানে বৃষ্টি হয়েছিল, রাস্তায় জলও জমেছে, বিভিন্ন রকম চক পড়ে, এই চকগুলো হয়ে এখান দিয়ে যেতে হয়। আমরা এই যে এখানে জল পরিষ্কার করছে, জলগুলো বার করছে। আর আগ্রায় 3টে station, Tundla junction, Agra Cantt, Agra Fort. তো আমরা আগ্রা ক্যান্টে নেমেছিলাম। এই চলে এসেছি তাজমহলের সামনে, নামিয়ে দিয়েছে মুনলাইট রেস্টুরেন্ট। খুব জোর খিদে পেয়েছিল, ভুলে যাচ্ছিলাম, আনন্দের চোটে খাওয়া হয়নি। তো এখানে ঢুকে একটা থালি অর্ডার করে নিয়েছি। রেস্টুরেন্টের নাম মুনলাইট, কিন্তু নাম মুন ছিল না, লাইট ছিল, দেখতে মুনলাইটের মতো। এই দেখতে পাচ্ছ, একটুখানি কিছুটা একটা মুনলাইটের ফিলিং দিয়েছে। খাবারটা সত্যি অসাধারণ ছিল। এই থালি তোমরা এখানে আসলে নিরামিষ থালি পেয়ে যাবে। এটা একটা অন্য গেট, আর তাজমহলের দুটো গেট আছে, একটা ওয়েস্ট গেট, একটা ইস্ট গেট। এটা সম্ভবত ওয়েস্ট গেট ছিল। এখান দিয়ে ঢুকে গেছি আমরা। এখান দিয়ে যাওয়ার পথে একটু কাছেই পড়ে, মানে বেশি হাঁটতে হয় না। আগে যখন আমরা গাড়ি নিয়ে এসেছিলাম অনেকটা হাঁটতে হয়েছিল। তারপর একটা ই রিক্সা থাকে, ই রিক্সা করে আমাদের ছেলেটা 20 টাকা করে নেয় সম্ভবত। এখানে ব্যাগেজ কাউন্টার। আর এই দেখো কুকুরটা, দেখো কি সুন্দর এসিতে হাওয়া খাচ্ছে। খুবই গরম ছিল ওদিন, খুব হিউমিডিটি ছিল, প্রচণ্ড গরম। এই আমি ব্যাগ রেখেছি, 20 টাকা করে সম্ভবত এক একটা ব্যাগের চার্জ নেয় পার ব্যাগ। যে কটা ব্যাগ থাকবে 20 ইন্টু সেই কটা ব্যাগ। আর এই তাজ থানা, এখানে একটা মহাদেব মন্দির রয়েছে। আমরা টিকিট কেটে নিয়েছি, 50 টাকা করে টিকিট। আর এই এলআইসির যে এই যে দেখতে পাচ্ছ এখানে জল ভরার জায়গা, আর এই টিকিট কাটা, এখানে foreign ticket, male ticket, female ticket সব আছে। জল তাজমহলের ভেতরেও পেয়ে যাবে। এই যে একটা ম্যাগনেটিক টিকিট টোকেন টাইপের, ওইখানে এগুলোকে পাঞ্চ করলে গেট খুলে যাবে, যার যার নিজস্ব নিজস্ব এন্ট্রি করে নিতে পারবে।
এই আমরা ঢুকে পড়েছি তাজমহলের মধ্যে। দুঃখের বিষয়, অনেকের অনেক কিছু মানে সঙ্গে জিনিস থাকে, সেই জিনিসগুলোর মধ্যে কিছু জিনিস ছিল প্রাইভেট জিনিস, তো কাকার থেকে সেটা নিয়ে নিয়েছিল, সেটা ভিডিওতে বলছি না, তোমরা বুঝতে পারছো। এখানে খুব গরম ছিল, মানে এত গরম, শীতকালে এসেছিলাম, তোমরা ভিডিওটা দেখেছো, আর এখন গরমে দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে।
কাকা একটু মুখ দেখান কাকা।
আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে পড়ছি। ফোনে কিছুক্ষণ কথা বলে নেওয়া হয়েছিল, মাঝখানে একটু রেস্ট করেও নেওয়া হয়েছিল। আমরা আস্তে আস্তে যাচ্ছি, যতটা সম্ভব চেষ্টা করছি। তাজমহল মানে একটা আলাদাই অনুভূতি, আলাদাই অনুভূতি। মানে যারা এসছো তারা তো জানোই, যারা দেখছো প্রথমবার তাদের ভালোই লাগবে, খুবই ভালো লাগবে, একটা অন্যরকম অনুভূতি। এক সময় বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে আসতো জিনিসটা, এখনও সম্ভবত সেই লিস্টে আছে, একবার দেখে নিতে হবে। আর তাজমহলের ইতিহাস তো সকলেই তোমরা জানো। এই যে এখানে তুলনামূলক কম ভিড় ছিল গরমের কারণে সম্ভবত, ছুটির দিন ছিল তাও লোকজন ছিল। শীতকালে আমরা যখন এসেছিলাম, তোমরা ভিডিওটা দেখেছো হয়তো, প্রচুর ভিড় ছিল, পা রাখার জায়গা ছিল না, ফটোগ্রাফি করছিলাম, ফটোগ্রাফি করতে পারছিলাম না। কাকার আমি দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, মানে এত হিউমিডিটি। টেম্পারেচার ছিল, তাপমাত্রা মোটামুটি ছিল 33 কি 31 ডিগ্রি মতো, কিন্তু 10 ডিগ্রি এক্সট্রা ফিল হচ্ছিলো, মানে ফিলিং টেম্পারেচার ছিল 41 ডিগ্রি সেলসিয়াসের মতো। ভেতরটা অনেকটাই খোলামেলা জায়গায়, গ্রিনারি দিয়ে তাজমহলটাকে ভালো করে রাখার চেষ্টা হচ্ছে, মানে চেষ্টা করা হয়। মেনটেনেন্সেরও কাজ চলে, এইদিকে একটা দিকে তোমরা দেখতে পাচ্ছ মেনটেনেন্স হচ্ছে। তাজমহলের ভিতরটাতেও একটা ঢোকার জায়গা আছে, ভিতরে যাওয়ার টিকিটটা 200 টাকা করে নেয়। ওখানে জুতো খুলে যেতে হয়, নাহলে জুতো পরার জন্য বুট কভার নিয়ে যেতে পারো। এই যমুনা নদী, আমি যমুনা নদীতে প্রথম এত জল দেখতে পাচ্ছি, যতবার এসেছি এত জল দেখতে পাইনি। প্রচুর জল ছিল, প্রচুর জল। সম্ভবত বর্ষাকাল, বর্ষার জলে পরিপূর্ণ নদী। যমুনা নদীর তীরে এই তাজমহলের ভিউটা একটা অনন্য সুন্দর ভিউ, অসাধারণ ভিউ।
তো আজকে কাকার সাথে চলে এসেছি তাজমহলে, ইতিহাসে পড়া হয়েছে। তো এই কাকা তাজমহল ছুঁয়ে দেবে, তার অভিজ্ঞতা শেয়ার করে আপনাদের সাথে। দেখুন তাজমহল ছোঁয়ার অপেক্ষা রয়েছে, এই ছুঁয়ে দিলেন, আপনার অভিজ্ঞতাটা বলুন। ইতিহাস সাক্ষী হয়ে থাকলো আজকের দিনটা। আপনি বলুন আপনার কেমন লাগছে?
কাকার অনুভূতিটা তোমরা বুঝতেই পারছো, মানে আনন্দে কিছু আর বলতে পারছেন না। সবারই যেটা হয় আর কি, এটা ইতিহাসে আমরা পড়ি, সেই জিনিসটা চোখের সামনে দেখলে, ছুঁয়ে দেখলে মানে একটা আলাদাই অনুভূতি হয়।
না এগুলো পুরাতন। আপনার কেমন লাগছে?
সেই জায়গায় চাক্ষুষ করে আসা, হয়ে আসা, খুবই ভালো একটা ফিলিং।
আপনি ইতিহাসে লেটার পেয়েছেন, বলুন।
গরম তো হচ্ছিল, কিন্তু একটা ঘোরার আগ্রহ তোমরা বুঝতেই পারছো।
আপনার মুখ থেকে দর্শকরা শুনবে বলে অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আর বাঙালিরা তো ভ্রমণ পিপাসু হয়, আমরা সকলেই ভ্রমণ পিপাসু। আমিও একটুখানি কাকার দেখা দেখি ভাবলাম আমি একটু ছুঁয়ে নিয়ে একটু ভিডিও করে রেখে দিই। তোমরা ভিডিওটা পুরো অবধি দেখো, তোমরা অনেক সাপোর্ট করছো আমাদের। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কিছু জানার থাকলে কমেন্টে জানাবে। কিছু যদি নতুন সাবস্ক্রাইবার তোমরা যারা আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ভালো মন্দ সবটাই কমেন্টে জানাবে তোমরা।
এই আমরা বেরিয়ে যাচ্ছি তাজমহল থেকে। এবার একটা দিনেই না এই তাজমহল, তারপরে এই ইয়েতেও যাওয়া হয়েছিল, মথুরা জাংশন চলে এসেছি, বা বৃন্দাবন যাওয়া হয়েছিল। মথুরা যেতে গেলে বাই রোডও আসা যায়, আর বাই ট্রেনে আসলে আগ্রা ক্যান্ট থেকে আমরা ট্রেনে উঠেছিলাম মথুরা জাংশনের উদ্দেশ্যে, মথুরা জাংশনে নেমে গেছিলাম। এখানে একটু প্ল্যাটফর্মটা হচপচ টাইপের, তো 1 নম্বরের দিক থেকে বেরোলে তোমরা মাঝখানে আরেকটা প্ল্যাটফর্ম দেখতে পাবে, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। মথুরা জংশন যেটা দেখিয়ে দিয়েছি তোমাদের, এখান দিয়ে নামবে। আর এই যে স্টিকার আলা দেখতে পাচ্ছ না, স্টিকারটা চলে গেল। ওই যে টোটোতে যে স্টিকার লাগানো, QR code লাগানো, ওই টোটোগুলো বেশ ভেতরে অব্দি যায়, ওখান থেকে 10 টাকা ভাড়াতেই চলে যাওয়া যায়। অন্য টোটোগুলো অতটা ভিতরে যায় না। তো এই সামনাসামনি এসে এই টোটো করে, আর যেখানটা নামাবে আর কি, ওখান থেকে একটুখানি একটা ছোট্ট সুন্দর একটা রিক্সা, সেই রিক্সায় উঠে আমরা এই সদ্ভাবনা পুলিশ চৌকি, ওখান থেকে আমরা যাব ভেতর দিকটাতে। খুব সুন্দর, মানে এখানে মথুরা কৃষ্ণের জন্মভূমি। এই জায়গাটায় আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে। আমরা এই যে বললাম একটা রিক্সা, ছোট্ট রিক্সা, সুন্দর। এখানে একটা রিক্সাটা খুবই ভালো লেগেছে, পিছন দিকেও বসা যায়, সামনের দিকেও বসা যায়।
হ্যাঁ,
যে লোকটা ছিলেন এই রিক্সা চালক, তিনিও খুব সহযোগ করেছেন আমাদের সাথে। এটা কিছু একটা মার্গ বলে সম্ভবত, গান্ধী রোডেই, নেহাল্লা চড়াই কি কি চড়াই এরকম কিছু একটা চড়াই বলে, ওখানটায় আর কি জুতো রাখার জায়গা আছে। এই দিকটা গিয়ে জুতো রেখে এবার আমরা বাঁকে বিহারীজির মন্দিরে যাচ্ছি। এই যে দেখছো মুখে স্টিকার লাগিয়ে দিয়েছে, এটা ওখান থেকে দেয়, 10 টাকা করে নেয়। এই বাঁকে বিহারীজির মন্দির, এই মন্দিরে তোমরা তো জানোই যে এই মানে সবসময় এই ঠাকুরটাকে এক দৃষ্টে দেখা যায় না বলে পর্দা টেনে দেয়। ভিড় তুলনামূলক অনেকটাই কম ছিল, গরম তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আমরা একটু কেনাকাটিও করেছিলাম, মিষ্টি কিনে নিয়েছিলাম আসার পথে। আর এখানে ফটোগ্রাফি করা মানা, তবুও দেখলাম সবাই ভিডিও করছিল বলে আমিও একটুখানি ভিডিওগ্রাফি করে নিলাম। এই বাঁকে বিহারীজি কৃষ্ণ ভগবানকে তোমরা দেখতেই পাচ্ছ, উপরটা সুন্দর করে সাজানো। এই আমরা একটু চলে এসেছি মাটকা লস্যি, মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। টিঙ্কু চায় লস্যি, তো আমরা লস্যিটাই খেয়েছিলাম, খুবই গরমের জন্য জল তেষ্টা পাচ্ছিল।
গুনে নিতে হবে নাকি?
আমরা এখান থেকে দেখছিলাম যে কিভাবে ইয়েতে পৌঁছে যাওয়া যায়, মথুরা যাওয়া যায়। তো আমরা টোটো পেয়ে গেছিলাম, তো ওখান থেকে আসার সময় 40 টাকা নিয়েছিল, যাওয়ার সময় 30 টাকা নিয়েছে, 30 টাকাই ভাড়া। এটা 7 নম্বরের দিকে নামিয়েছিল। খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, কোনো রকমে কিছু খাবার ওই লস্যি টস্যি খেয়ে বাড়িতে এসেই যা খাবার খেয়েছিলাম। এই আমরা 7 নম্বর দিকে নেমে মথুরা থেকে ট্রেনে উঠে গেছিলাম, দিল্লি পৌঁছে গেছি। সঙ্গে থেকো, স্টে টিউন, নেলিস ব্লগ। সকলে ভালো থেকো, ভালো লাগলে লাইক করে দিও।